প্রিয় দর্শক, এখানে মূলত মেঘনার আর পদ্মার মাছের মিশ্রণ দেখছি। চিতল মাছ, তারপর আছে দেখা যাচ্ছে রিঠা মাছ এবং এলগোনা মাছ, এবং তার সাথে আছে বোয়াল, এবং তার সাথে আছে আড়ি মাছ। প্রিয় কি কি মাছ রাখলেন আজকে?
আজকে আমার কাছে পোয়া মাছ আছে, খল্লা আছে, বড় চিংড়ি আছে, বোয়াল আছে, কাইটটা বেচতাছি। বড় নদীর রুই নয় কেজি আলা কাইটটা বেচতাছি। নদীর পাঙ্গাস একটা কোরাল কাটছি দশ কেজি আলা,
একটা বড় পাঙ্গাস দেখছি আলী ভাই, কেমন ওজন হবে?
এটা বারো কেজি হবে।
বারো কেজি না?
জি।
দর্শক, অনেক মাছ সাজায় বসছেন ভাই। এটা আলী ভাইয়ের দোকান। এখানে বিভিন্ন ধরনের কাটা মাছ আছে, তারপর জীবন্ত মাছ আছে, বড় পাঙ্গাস মাছ দেখছি তেরো কেজি ওজনের, তার সাথে আছে রূপচাঁদা। নদী নালা খাল বিল সাগরের সব মাছ মিলিতভাবে ওনারা বিক্রি করেন। আপনার চান্দা মাছের কেমন দাম?
চান্দা একদম বারোশো টাকা কেজি বিক্রি করতেছে।
কয়টায় কেজি?
পাঁচটা কেজি, চারটা পাঁচটায়।
পাঁচটা কেজি। ফলা মাছের কেমন দাম আছে?
খোলা মাছটা একটু দাম কম, ছয়শো টাকা কেজি।
এটা কি অরিজিনাল নদী?
এটা অরিজিনাল নদীর মাছ।
পদ্মা নদীর না?
জি, এটা খেতে ভালো।
আর অনেক বড় ধরনের পোয়া দেখতেছি,
পোয়াটাও আপনার পোয়াটা দাম বেশি, নয়শো টাকা কেজি বেচতেছে।
বড় পোয়াটার ওজন কেমন হবে?
এটা হলো আপনার নয়শো গ্রাম, নয়শো গ্রাম আছে।
নয়শো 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 গ্রামের। প্রিয় দর্শক, নয়শো গ্রামের পোয়া বিক্রি করছেন, বিক্রি করছেন এক হাজার টাকা কেজি না?
না, নয়শো টাকা বিক্রি করতে এক হাজার দাম চাই।
নয়শো টাকা, নয়শো টাকা কেজি করে বিক্রি করতে চাচ্ছেন। আলী ভাই, একটু ইলিশ মাছের কথা বলবেন, কি খবর?
ইলিশ মাছ একটু দাম বেশি, এবার নদীতে মাছ খুব কম, মাছ পাওয়া যেতেছে না, অনেক কম মাছ, এই জন্য দামটা একটু বেশি। এই আটশো গ্রামের মাছ বাইশশো টাকা কেজি বিক্রি করতেছি, আমরা দাম চাই তেইশশো। আর এই যে ছয়শো সাড়ে পাঁচশো গ্রাম, এটা বেচতেছি আঠারোশো টাকা কেজি।
তাহলে তো গত বছরের তুলনায় দামটা অনেক বেশি,
প্রচুর দাম, প্রচুর দাম, গত বছর তো অনেক দাম বেশি।
পাওয়া যাচ্ছে না মাছ।
রুই মাছ এইটা হইলো এই কটা, এই কটা চাষের, এটা সাড়ে চারশো টাকা বেচতেছি।
এই যে নদীর যেটা, এটা বারোশো এগারোশো বিক্রি করুন।
এটা হলো চাষের।
চাষের মাছ সাড়ে চারশো টাকা করে, ওনারা বলে দেন কোনটা চাষের কোনটা চাষের না। তো দর্শক, তো মোটামুটি অনেক মাছই আছে, কাটা মাছ আছে, আস্ত মাছ আছে। প্রিয় দর্শক, এই মাগুর মাছই ডাঙ্গা
এই ড্যাঙ্গার মাছ, এটি চাই চোদ্দশো, মানে বারোশো হইলে বিক্রি করুন।
কোন জায়গা রেডি?
এই শরীয়তপুরের
শরীয়তপুরের ডাঙ্গার মাছ বারোশো টাকা। শিংটার কেমন দাম?
শিং আর মাগুর একদমই বেচুম, বারোশো করে হইলে বিক্রি করুন, এমনি চোদ্দশো দাম চাই।
আপনার কোরালের ওজন কেমন ছিল?
কোরালটা দশ কেজি।
কোরালটা কোন জায়গার ছিল?
কোরালটা এটা হলো সাগর থেকে মিঠা পানিতে আসে, বুঝছেন? এটা হলো শরীয়তপুরের নদীর ধরা পড়ছে, পদ্মার মাছের জালে ধরা খাইছে।
পদ্মায় ধরা পড়ছে না?
হ্যাঁ, এই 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 যে পাঙ্গাস আর এলো আপনার এই কোরাল এক লগে ধরা খাইছে।
বড় মাছের চেয়ে কাটা মাছের চাহিদা একটু বেশি।
হ্যাঁ, অনেকের ছোট ফ্যামিলি, বড় মাছ তো একটা দশ পনেরো কেজি মাছ নিয়ে খাইতে পারে না, পরে নষ্ট হয়ে যায়, মজা লাগে না। এক টুকরা নিল এক দেড় কেজি দুই কেজি, এটা ভালো লাগবো।
প্রিয় দর্শক, চলে আসলাম জুয়েল ভাইয়ের দোকানে। চলে এলাম পদ্মা নদীর ছোট মাছের দোকানে। এই ভাই মূলত পদ্মা নদীর মাছগুলি বিক্রি করেন। বিভিন্ন ধরনের মাছ সাজিয়ে বসছেন। আছে আছে কাজলি মাছ, পাবদা, বাতাসি, চাপিলা এবং মলাডেলা এবং চিংড়ি মাছ, তার সাথে আছে কাচকি মাছ। প্রিয় দর্শক, চলুন আমরা একটু আলাপ করে দেখি আজকে মাছের দরদাম। কাকা, একদম অরিজিনাল নদীর না ট্যাংরা?
ট্যাংরা, হ্যাঁ বিলের ট্যাংরা, বিলের বিলের
বিলের ট্যাংরা কেমন দাম আশা করেন?
এটা কেজি হয়েছে এক হাজার টাকা।
এক হাজার টাকা কেজি, একবারে বিলের ট্যাংরা। প্রিয় দর্শক, ট্যাংরার রংটা দেখলে বোঝা যায় এটা যে আসলে বিলের। এই পোয়া আপনার পাবদা কত করে? এত সুন্দর পাবদা কত করে?
পাবদা কেজি পনেরোশো টাকা কেজি।
একবার নদীর পদ্মার না কাকা?
জি জি জি, নদীর পদ্মার। হ্যাঁ,
আর আপনার কাজলটি
এটা হলো বাতাসি, এটা হলো কাজুলি।
কেমন দাম আছে?
কাজুলি হলো কেজি হলো আঠারোশো টাকা,
আর আপনার চাপিলাটা
চ্যাপলা কেজি আটশো টাকা,
বাতাসি কেমন দাম আছে কাকা?
বাতাসি কেজি ষোলোশো টাকা কেজি,
আর চিংড়ি মাছ কাকা?
চিংড়ি মাছও কেজি এটা চোদ্দোশো টাকা,
মলা ডেলা?
মলাডালা কেজি আটশো,
প্রিয় দর্শক, সবচেয়ে সুন্দর হচ্ছে এখানে পাবদা মাছ। প্রিয় দর্শক, এখানে কাজলি মাছ আছে প্রিয় দর্শক, আর এখানে হচ্ছে সেই সুন্দর ট্যাংরা মাছ। বাছাই করছে কাজলি মাছ, পদ্মা নদীর সেরা সেরা কাজলি মাছ। এখানে দেখেন উনি কি সুন্দরভাবে সাজাচ্ছে কাজলি মাছগুলো। কাজলি মাছটার দাম যেন কত বললেন কাকা?
কেজি আঠারোশো টাকা কেজি,
আঠারোশো টাকা, একদম সেরা সেরা। আমার মনে হয় একদম বাইসা বাইসা যে গাঙ্গে থেকে নিয়ে আসছে উনি এরকম। আর দেখেন অসাধারণ পাবদা মাছ প্রিয় দর্শক, এত বড় বড় পাবদা আসলে কম পাওয়া যায়, চাষের পাওয়া যায় কিন্তু নদীর পাওয়াটা খুব দুষ্কর। অসাধারণ পাবদা। পাবদার কেজি কত বলেন যেন কাকা?
পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা কেজি পাবদা মাছ। আর আপনি চাষের পাবদা তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকায় পাবেন, কিন্তু সেটা না।
বড় বড় বাঘা দেন, বড় বাচ্চা বাঘ দেন, দুই ভাগে এক হাজার।
আর এখানে দেখছি বাতাসি মাছ। কাকা বাতাসিটা কত বলছিলেন?
বাতাসি কেজি ষোলোশো টাকা,
কেজি ষোলোশো টাকা। আর কাকা মলা ডেলাটা?
মলা কেজি আটশো টাকা,
চিংড়িটা কাকা, চিংড়িটা?
চিংড়ি কেজি হলো ষোলোশো চোদ্দোশো এমন।
প্রিয় দর্শক, সুন্দর মাছ, দেখতে অসাধারণ সুন্দর প্রিয় দর্শক। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে ট্যাংরা মাছ। হ্যাঁ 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 দেখা যাচ্ছে প্রিয় দর্শক। হ্যাঁ, এখানে আছে ট্যাংরা মাছ। হুম হ্যাঁ হ্যাঁ
হুম, চলে বেড়ার আর কাম নাই।
কাকা কিসকিটা কত কাকা
ওই খোকা কাকা,
কেসকিটা কত?
কেজি হলো আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি কাচকি মাছ। প্রিয় দর্শক, অন্যান্য মাছ এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক প্রিয় দর্শক পদ্মা নদীর মাছ সাজিয়ে বসছেন দোকানদাররা, বিভিন্ন ধরনের মাছ আছে এখানে। দেখছি ইলিশ, অসাধারণ সুন্দর ইলিশ। কাকা কিছু ইলিশ বাছাই করছেন। কাকা ওজন কেমন আছে?
এগুলি নয়শো গ্রাম, দাম হয়েছে পঁচিশশো ছাব্বিশশো।
দাম কেমন আছে? পদ্মার না?
পদ্মা, পদ্মা বড় ব্রিজের নিচে।
তাহলে এগুলোর ওজন কেমন কাকা?
এগুলি এক কেজির উপরে।
এগুলো কেমন দাম?
এগুলোর দাম তিন হাজার বত্রিশশো।
তিন হাজার বত্রিশশো টাকা করা। এগুলো পদ্মা নদীর, ওনারা বলছেন বড় ব্রিজের নিচের। প্রিয় দর্শক, এক কেজি ওজনের ইলিশ বত্রিশশো টাকা কেজি।
তো মাছ নাই, আমদানি নাই, নদীতে আমদানি নাই।
তারপরে নদীতে আমদানি নাই, মাছের দামও বেশি। কেমন দাম আছে কাকা?
এক হাজার টাকার উপরে।
এক হাজার টাকা কেজি।
হ্যাঁ, আর মাছটা হবে চার কেজি, ওইটার কেজি ষোলোশো সতেরোশো।
আর কাকা আইন মাছটা কেমন দাম আছে? প্রিয় দর্শক, এখানে দেখছেন পাবদা মাছ, বেশ বড় ধরনের পাবদা, পদ্মা নদীর পাবদা। আমার মনে হয় আট নয়টা এক কেজি হবে। দাম চাচ্ছে এগারোশো টাকা কেজি। প্রিয় দর্শক, এখানে আছে মলাডেলা, চাচ্ছে সাতশো টাকা কেজি। এখানে আছে এখানে এখানে আছে খল্লা মাছ। প্রিয় দর্শক, দাম চাচ্ছে আটশো টাকা কেজি। প্রিয় দর্শক, এখানে মূলত মেঘনার আর পদ্মার মাছের মিশ্রণ দেখছি। চিতল মাছ, তারপর আছে দেখা যাচ্ছে রিঠা মাছ এবং এলগোনা মাছ, এবং তার সাথে আছে বোয়াল, এবং তার সাথে আছে আড়ি মাছ। প্রিয় দর্শক,
বাঙ্গাসটা ভাই দাম নয়শো, একদম আটশো টাকা কেজি। গাঙ্গের বাঙ্গার দাম হয়তো ভাই
কাকা রিঠাটা কত করে?
দুইটা কেজি বারোশো দাম চাই, এক হাজার।
বারোশো টাকা, প্রায় জীবন্ত রিঠাই বলা যায়। বারোশো টাকা চায়, এক হাজার টাকা হলে বিক্রি করবেন। কাকা এখানে বাইং মাছ আর বাসা মাছ না, কেমন দাম কোনটা?
হুম, বাইং মাছ এক হাজার টাকা কেজি। হ্যাঁ, টাটকিনি আটশো,
টাটকিনি, অরিজিনাল নদীর টাটকিনি আটশো টাকা কেজি। এগুলো দেখলে বোঝা যায় প্রিয় দর্শক। কাকা চিতলটা কেমন আছে দাম?
শীতলটা এক হাজার টাকা কেজি, আটশো নয়শো টাকা কেজি।
এখানে আছে চিংড়ি মাছের কাইকা, কেমন দাম আছে?
চিংড়ি দেশি চিংড়ি তেরোশো চোদ্দোশো।
কাকা এখানে আছে বোয়াল আর পাঙ্গাস, কেমন দাম?
পাঙ্গাস নদীর পাঙ্গাস আটশো টাকা কেজি বিক্রি করুম, বুঝছেন? একটা কেজি মাছ নাই তো, নদীর মাছ, সব নদীর মাছ।
বোয়াল কি চাষের নাকি? সব নদীর মাছ প্রিয় দর্শক, আটশো টাকা হলে বিক্রি করবেন। এখানে অসাধারণ সুন্দর মাছ এবং সবগুলো মাছ নদীর, বিশেষ করে বিশেষ করে পদ্মা বা মেঘনার মাছ ওনারা বিক্রি করে থাকেন। প্রিয় দর্শক, জয়ের দোকানে চলে আসছি। বিভিন্ন ধরনের মাছের সংমিশ্রণ আছে, সাগরের মাছ, পোয়া, বড় রূপচাঁদা, তারপর আছে তাপসী, আছে গলদা চিংড়ি। প্রিয় দর্শক, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভাই।
কি কি মাছ রাখলেন আজকে?
আজকে অনেক মাছ আছে ভাই, রূপচান্দা, কোরাল, পোয়া, বড় চিংড়ি, তপসি মাছ, ইলিশ মাছ।
ইলিশ মাছ। আগে বড় পোয়ার কাছেই আসছি। পোয়াগুলো কেমন দাম আছে?
পোয়া আটশো আর সাতশো।
হাইমচরের না?
হ্যামচর
তপুসি মাছটা কাকা?
আটশো সাতশো।
আর এটা তো সাইমন ফিশ না?
জি জি, এটা কেজি চোদ্দোশো বারোশো।
কেমন দাম আছে? প্রিয় দর্শক, অন্য অন্য বারের মতো ওনার এখানে আজকেও বড় রূপচাঁদা দেখছি। এই কয়টা এক কেজি, এক কেজিতে কয়টা উঠবে? দুইটা
এই দুইটা এক কেজির বেশি হইব। আর ওই
বড়টা কেমন দাম আছে?
কেজি আঠারোশো, আর ওটা কেজি চোদ্দোশো।
বড়টা আঠারোশো আর একটু ছোট চোদ্দোশো টাকা। পাবদাটা কত করে কাকা?
পাঁচশো।
এখানে দেখছি আইর এবং আছে কোরাল মাছ। তো কোরালটা কেমন আর পাঙ্গাস কেমন?
পাঙ্গাস এক হাজার, কোরাল বারোশো।
দুটাই বেশি।
দেশি মাছ
প্রিয় দর্শক, এখানে একটা বড় রূপচাঁদা দেখছি। এই রূপচাঁদাটা কি কাকা এক এক কেজির কাছাকাছি হবে?
কেজির উপরে,
এই রূপচাঁদাটা এক কেজি আটশো নয়শো বাইশশো টাকা কেজি।
আটশো নয়শো।
আসলে মাছ বিভিন্ন ধরনের ঠিকই আছে, কিন্তু মাছের দাম অনেক বেশি, যার ফলে যারা আয়